আমরা পাঁচ সাতজন উকিল একদিকে থাকি এক পক্ষে আর এক পক্ষে পাঁচ সাতজন উকিল থাকে তো পাঁচ সাতজন উকিলের মধ্যে আমরা যারা সিনিয়র ডেজিগনেটেড আমি চুপ করে বসে থাকার পক্ষে কিন্তু পাশের থেকে খালি লাফায় একবার উঠে একবার বসে মানে এখনই জবাব দিয়ে দিবে তাকে বলে বোঝানো যাচ্ছে না যে প্লিজ বিকাম কুল ওয়েন ইউর টার্ন কাম ইউ উইল গিভ প্রপার রিপ্লাই এক্সাইটমেন্ট আর তাহলে আমার মনে বলি বলে ফেললো আমাকে মনে হয় একটা হারাই দিল আমাকে মনে হয় একটা ভিন্ন আইন দেখাই দিল এখনই জবাব দিতে হবে তা আস্তে করে বলি যে ভাই টুক বস লেস ইয়ার টার্ম কামস অ্যান্ড দেন ইউ গিভ এ প্রপার রিপ্লাই আমাদের কাছে মনে হয় এটা কোয়াইট নর্মাল বিকজ ইন টার্মস অফ দ্য সিভিলস এক্টিভিটিস উই হ্যাভ বিন রিপিটেডলি টট নট টু বি হাইপার একটিভ অ্যান্ড লিসেন টু আদার্স কেয়ারফুলি লিসেনিং আদার্স উইল সলভ মেনি অফ ইউর প্রবলেমস প্রাইমারিলি এই যে একটা স্কিল এই স্কিলটা উই লার্ন ফ্রম শিবির অনেক জিনিসেই তোমরা জানো যা আমরাও জানি না সামটাইমস ইউ নো ব্যাটার দেন আস কিন্তু আমাদের একটা বিষয় আছে বিকজ অফ আওয়ার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যান্ড বিকজ অফ আওয়ার এইজ উই গেদার সাম শর্ট অফ সাম লেভেল অফ এক্সপিরিয়েন্স উই গ্যাদার এটা মনে হয় তোমাদের আপাতত ঝুলিতে নেয় এই জন্যই আমরা তোমরা একসাথে বসলে ভালো হো এছাড়া ইনফরমেশন জানো না লেখাপড়া জানো না এটা বলা ঠিক হবে না ইউ নো ব্যাটার দেন আস ইন অল কর্নার্স অ্যাক্সেপ্ট এক্সপিরিয়েন্স সো এক্সপিরিয়েন্স ইজ অলওয়েজ ভ্যালুয়েবল উই হ্যাভ টু লিসেন টু দ্য পিপল হু আর এক্সপিরিয়েন্সড বিকজ হিউম্যান লাইফ কোনো লাইফ জ্যাকেট না হিউম্যান লাইফ কোনো লাইফ জ্যাকেটের মাধ্যমে হিউম্যান লাইফকে বাউন্ডারি দেওয়া যায় না ইট অলওয়েজ ডিফার্স Circumstances to circumstances differs. So throughout and rigorous process in what we have learned, there may have some messages for you as well from our experiences. That's why we are here. Otherwise, I don't see any other justification to come here and to do Azaira Pesal with you. And this Azaira Pesal sometimes become boring. So what I am telling about Shivit. শিবির আমাদেরকে কী শিখেছে সুটকুট পরা ভদ্রলোক এগুলো তার শিবির শেখা দেয় নাই আমাদেরকে জামা কাপড় কিনে দেয় নাই কোট টাই কিনে দেয় নাই কিন্তু ওয়ান থিং শিবির গেইভাস এটা হলো হাউ টু ডেভেলপ এ পরিমিতি বোধ কোথায় কি বলতে হবে কিভাবে বলতে হবে হাউ টু অ্যাড্রেস হাউ টু এঙ্গেজ হাউ টু লিড হাউ টু ম্যানেজ দিজ আর দি ক্যাপাসিটি শিবির হ্যাজ ডাইরেক্টলি ওর ইনডাইরেক্টলি পুট ইন টু আওয়ার ডেইলি লাইফ সো দিস ইজ সামথিং এক্সেপশনাল আমাদের সাথে আরও তো আইনজীবী আছে উই আর ওয়ার্কিং দেয়ার বা সামটাইমস উই ফাইন্ড আল কাম এবং হাউ টু অ্যাড্রেস হাউ টু গিভ রিপ্লাই আমি দেখেছি কোর্টে অনেকেই উত্তেজিত হয় এক সাইডে একটা কথা বলছে আদার সাইড কুল হ্যাডের দিকে শুনতে পারে না এক্সাইটেড হয়ে অপ্রাসঙ্গিক শব্দ ব্যবহার করে বলতে পারে না কিন্তু থ্রো আওয়াউট আওয়ার হোল প্র্যাকটিস ইন ছাত্র শিবির উই হ্যাভ এচিভ এ সম স্ট অফ স্কিল টু বিকম কুল নট টু বিকম এজুটেটেড নট টু হাইপার অ্যাক্টিভ বাট টু সি অ্যান্ড লিসেন পিপল কেয়ারফুলি দেন আনসার আমি দেখেছি আমার ওকালতি জীবনে দিজ স্কিল ইজ ভে ইফেক্টিভ টু লিসন টু আদার্স হাই কেয়ারফুলি এবং কেয়ারফুলি লিসেন করলে আমি মাঝে মাঝে আশ্চর্য হই কোর্টে আমরা পাঁচ সাতজন উকিল একদিকে থাকি এক পক্ষে আর পক্ষে পাঁচ সাতজন উকিল থাকে তো পাঁচ সাতজন উকিলের মধ্যে আমরা যারা সিনিয়র ডেজিগনেটেড আমি চুপ করে বসে থাকার পক্ষে কিন্তু পাশের জন থেকে খালি লাফায় একবার উঠে একবার বসে মানে এখনই জবাব দিয়ে দিবে তাকে বলে বোঝানো যাচ্ছে না যে প্লিজ বিকাম কুল ওয়েন ইউর টার্ন ওয়েলকাম ইউ উইল গিভ প্রপার রিপ্লাই এক্সাইটমেন্ট আর তাহলে আমার মনে বলে ফেললো আমাকে মনে হয় একটা হারাই দিল আমাকে মনে হয় একটা ভিন্ন আইন দেখাই দিলো এখনই জবাব দিতে হবে তা আস্তে করে বলি যে ভাই টুক বসো লেট ইউর টার্ম কামস অ্যান্ড দেন ইউ গিভ এ প্রপার রিপ্লাই আমাদের কাছে মনে হয় এটা কোয়াইট নর্মাল বিকজ ইন টার্মস অফ দ্য সিভিরস অ্যাক্টিভিটিস উই হ্যাভ বিন রিপিটেডলি টট নট টু বি হাইপার হাইপারঅ্যাক্টিভ অ্যান্ড লিসন টু আদার্স কেয়ারফুলি লিসেনিং আদার্স উইল সলভ মেনি অফ ইউর প্রবলেমস প্রাইমারিলি এই যে একটা স্কিল এই স্কিলটা উই লিট ফ্রম শিবির আমি আজ এর পেছালার চাই না তোমাদের কাছে আই বিলিভ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বিরাট ব্যাপার খালি লেখাপড়া করলে তো কাজ হবে না বহু কাজ করতে হবে সময় কম জীবনও একটা বেশি সময় নাই। সু বিকাম ইফেক্টিভ সময় তো আসলে এখানে এক্সপেরিমেন্ট করে সময় চলে গেলে আইটা আর ফেরত পাওয়া যাবে না ইটস ভেরি ভ্যালুয়েবল সুতরাং কেউ এক্সপেরিমেন্ট করো না প্রিপেয়ার ইয়ার্স ফর দ্য নেশন আর একটা আহ্বান জানায় চলে যাই এই দেশটা তো চালাইতে হবে কারা চালাবে কি করে চালাবে চালাইতে হবে বলাটা তো সহজ বাস্তবে চালানোটা এত সহজ না ইটস ভেরি টাফ জব ইফ ইউ বিকাম এ ডিপ্লোমেট অ্যান্ড ইউর পোস্টিং ইন দ্য ওয়াশিংটন ডিসি ইউ হ্যাভ টু ফেস ম্যানিথিং উইথ ইউর স্কিল ওয়াশিংটন ডিসিতে তোমাকে যদি ডিপ্লোমেট আকারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় দেন ইউ উইল বি এন রিয়েল ডিফিকাল্টি হাউ টু হ্যান্ডল ক্রিটিক্যাল ইস্যুস হ্যান্ডেলিং ক্রিটিক্যাল ইস্যুস ইজ আলটিমেট এক্সপিরিয়েন্স অফ এ হিউম্যান রিসোর্স সবাই তো সব সংস্কার সবাই পারে দুয়ে দুয়ে চায়ের হয় এটার জন্য আলাদা কোনো প্রশিক্ষণের প্রয়োজন নাই এক্সেপশনাল টেন্ডেন্সিরও প্রয়োজন নাই এক্সেপশনাল পার্সোনালিটিরও প্রয়োজন নাই এভরিবডি নোস এই রাস্তায় হাঁটলে একটা বিসিএস পরীক্ষায় পাশ করলে একটা চাকরি পাওয়া যাবে যে চাকরির বলে একটা সিল দিলে কাগজপত্র অ্যাটাস্ট করা যাবে এভরিবডি নোস এটা নাথিং এক্সেপশন বাট ইফ ইউ ওয়ান্ট টু সিকিউর ইউর পজিশন ইন টার্মস অফ কন্ট্রিবিউশন আমি চেয়ারকে মোটেও গুরুত্বপূর্ণ মনে করি না কোন চেয়ারে বসাটা ব্যক্তিগতভাবে আমার কাছে একদম মনে হয় দিস ইজ নাথিং বাট হিউম্যান টেন্ডেন্সি এবং পার্সোনালিটিকে ধ্বংস করার জন্য সবচাইতে বড় যে হাতিয়ার আছে এটা হলো জোর করে মানুষকে চেয়ারে বসানো দেয়ার মেনি পিপল ইন দা ওয়ার্ল্ড যারা চেয়ারে নাই কিন্তু অনেক দেখো দেখুন এরকম সো হাই ডু ইউ নিড টু হ্যাভ এ চেয়ার ডু নট ইভেন ট্রাই টু এচিভ এ চেয়ার এনি হাউ মেক ইউ কম্পিটেন্ট চেয়ার উইল কাম টু ইউ সো ডু নট গো দেয়ার আর চেয়ারে বসলাম জগতে এরকম লোক আছে যারা বসলে চেয়ার সম্মানিত হয় আর এরকম লোকও আছে যারা বসলে চেয়ার অসম্মানিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি ইস ওয়ান অব দ্যাম আই লাইক ইম পার্সোনালি

যে লুক বসলে পরে যে বসলে পরে বিশ্ববিদ্যালয়ের এই চেয়ারটা সম্মানিত হবে এরকম লোক যদি তুমি হও আই ক্যান টেল ইউ দিন আসবেই তোমাকে খুঁজে বাইর করে একদিন না একদিন ওই চেয়ারে বসানো হবে সুতরাং ডু নট লুক ফর চেয়ার্স লুক ফর ইউর ডেভেলপমেন্ট মাই লাস্ট ওয়ার্ডস আমি আগেই বলছিলাম যে আজের্যাপেচাল ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি না বাট আই লাইক টু টেল ইউ মাই ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স টাইম ইজ ভেরি শর্ট প্রিপেয়ার ইউরস উই হ্যাভ টু কন্ডাক্ট দ্য নেশান উই হ্যাভ টু অ্যাডমিনিস্ট্রেট দ্য নেশান নেশন চালাইতে হবে বাংলাদেশকে দাঁড় করাতে হবে হিউম্যান রিসোর্স দরকার ইফিশিয়েন্ট হিউম্যান রিসোর্স দরকার হিউম্যান রিসোর্স ইফিশিয়েন্ট না হলে কোনো কিছুই শেষ পর্যন্ত পারা যায় না সো লেটস ওয়ার্ক টুগেদার ফর এ বেটার টুমোরো এ কাম টু এ সলিউশন ফর দ্য নেশান ویچ از اکسپٹیبل ٹو ایچ اینڈ ایوری ون اینڈ یو آر دی پرائمری وہیکل ایف یو کم اپ وتھ یور اون ویگرسنس انٹلیکچل کیپیسٹی اینڈ بریلسی کنٹریز پرائمری پرابلم ول بی سالو بائی یور لیڈرشپ تھینک یو اینڈ تھینک یو سو مچ